এই যে, এই বাবারে, পুরো বন্ধুরা দেখো কলার কাঁদি কত বড়। এই দাটা উপরে তুলে দিই, হ্যাঁ
তুমি পারবে না।
একটা খাবো একটু কিরম দেখি।
ওই লাল হয়ে গেছে, লালগুলো মিষ্টি সুন্দর।
মিষ্টি তো দাঁড়া ভর্তি। আর এই যে দেখো বাবা ওই বেলায় আখ কেটেছিল, আমি বলছিলাম না একটা আখ কাটবো, তা সে বলতে না বলতেই দেখি তার আগে বাবার কাটা হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া, প্রিয়া সুন্দরবন কুকিং এ সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, নদী থেকে যে চিংড়ি মাছগুলো নিয়ে এসেছিলাম সেই চিংড়ি মাছ দিয়ে আজকে কি রান্না হবে মায়ের কাছে শোনা হবে। আর বাড়িতে অনেক কাজ পড়ে রয়েছে, বাগানের দিকে এক্ষুনি দাটা নিয়ে যাব। তো সম্পূর্ণ পর্বটা তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো, আশা করছি ভালো লাগবে। আর বাড়ির মধ্যে কি কি কাজকর্ম করছি সবকিছুই তোমাদের সামনে তুলে ধরবো। আর আজকে সকালবেলা সাড়ে ছটার দিকে বাপি বেরিয়েছে স্কুলে। আজকে স্কুলে খেলা ছিল, বাপির যদিও কোনো খেলায় নাম ছিল না, কারণ ও খুব একটা খেলাধুলা করতে পারে না। তো যাই হোক, স্যার ওকে ভালোবেসে নিয়ে গেছে সঙ্গে। ও বাড়ি আসবে সন্ধ্যাবেলায়, আজকে বাড়িতে নেই। তো চলো বাড়িতে কি কি করছি সবকিছু তোমাদেরকে দেখাবো। সম্পূর্ণ ভিডিওর পর্বটা তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থেকো। এই যে মা কিন্তু সেই চিংড়ি মাছ কাটতে বসে গেছে, নদী থেকে যে চিংড়ি মাছগুলো মারা হয়েছিল। তো চিংড়ি মাছ কি দিয়ে রান্না করবে?
কচু শাক, কচু শাক তুলবো, কচু শাক দিয়ে মাছ রান্না হবে, চিংড়ি মাছ।
কচু শাক? হ্যাঁ, আচ্ছা। হুম, একটা ওই ইয়ে দান্দে মাছের বাচ্চা পড়েছে,
হুম, সে যদি জ্যান্ত থাকতো তা ছেড়ে দিত।
ছেড়ে দিতে তো পুকুরে মাছ তো
হুম
একটা ছোট্ট কাঁকড়া পড়েছে।
হুম
ওই একটা চিংড়ি মাছ বেশ বড়।
হুম
হুম,
এটা চাপড়া।
আটা লাগার সময় কিন্তু চিংড়ি মাছ পড়বে। আর এই চিংড়ি মাছগুলো তরকারি মজা বলো বলো।
চাওড়া হয়ে
হুম, চাবড়া না?
চাওড়া
এইটা কিরকম বড়, কত বড় এই চিংড়ি মাছটা।
চাওড়ার বাচ্চা সব চিংড়ি চিংড়ি পড়ে না।
হুম,
চিংড়ি মাছ কেমন বটি টটি লাগে না হাত দিয়ে।
ওই মাছ কাটা হয়ে গেছে, এখন ওই ছুরি নিয়ে যাওয়া হচ্ছে কচু শাক কাটতে। তো চলো এখন ওই কচু শাক আসতে। আর গাছে বেগুনগুলো কিরকম হয়েছে দেখেছ? এই যে দেখো গাছে বেগুন ধরেছে, কি সুন্দর। এই যে ওই এই কচুর গোড়ায় কচু ধরেনি বড় শোলা কচু? মার ওখানে ওই কচু গাছে শোলা কচু দেখো, ওই কচুর ডাঁটা একটু দূরে রেখো, দাগ লেগে যাবে কিন্তু সব শাড়িতে।
আমাদের আম গাছে সবে বোল আসছে।
ও
ও মা চলো ও ঝিলের ওপারে যাওয়া যাক।
বলো
একটা ডয়রা কলার কাঁদি গাছ ভেঙে পড়ে গেছে, তোমার বাবা বলছিল কদিন কদিন আগে।
তো চলো।
তা দেখা যাক কিরকম পরিস্থিতিতে আছে।
কত বড়, ছোট কাঁদি না বড় কাঁদি?
সে বড় কাঁদি, তা দেখা যাক এখন কিরকম পরিস্থিতিতে আছে।
হুম
সে কাঁদিটা পেকে গেল কি এ কাঁচা আছে কিনা দেখি।
চলো। এই যে এখানে সব ডয়রা কলার গাছ। কি বাবা, তাই তো যে একদিন ঝুড়ি নিয়ে আসতে হবে। এই শাক কিন্তু খুব ভালো লাগে। আর ও চিংড়ি মাছ দিয়ে হলে তো কোনো কথাই নেই। কই সে কলার কাঁধে পেকে গেছে? কই কলা? এ বাবা রে, ওই কলা পেকে গেছে তো। ওই যে কলার কাঁধে, এই যে, ও বাবা রে, পুরো বন্ধুরা দেখো কলার কাঁদি কত বড়। এই দাদা উপরে তুলে দিই। হ্যাঁ
তুমি পারবে না।
পারবো না, একটা খাবো একটু। কিরম দেখি।
ওই লাল হয়ে গেছে, লালগুলো মিষ্টি সুন্দর।
মিষ্টি তো দাঁড়া ভর্তি, দারুণ। না দাঁড়া না।
আসলে কলা কলা গাছের ভেতরে তো প্রচুর কলা গাছের মধ্যে গাছটা তো, আর কলাটা কলাগুলো বাড়তে পারেনি।
হুম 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 বিরাট বড়। চলো। তো বন্ধুরা এই হচ্ছে কলার কাঁদি, দেখো কত বড়। তো এখন এইখান থেকে এই বড় কলা খাবো। এই যে কলা কিন্তু বিরাট মিষ্টি হয়েছে, গাছে পাকা কলা তো, বলো মা।
আর পাখিতে তো খেয়ে দিয়েছে, পাখিদের হ্যাঁ বলি থাক, ও বাড়ি আনলে তো ওই একটা দুটো খাবে।
উম দানা ভর্তি, দারুণ মিষ্টি।
সে পাকা জিনিস এক
উম কি সুন্দর কলা।
তুলে রেখে মিষ্টি করা আলাদা পাকা
দানা কলা বাড়ি খুব একটা কেউ পছন্দ করে না, কিন্তু মা আর আমি খুব পছন্দ করি।
ভাজা করে খেয়ে শুধু খাওয়া ভাজা,
হুম দারুণ।
দানা তো কাঠের মতো শক্ত।
হুম
আমি ওই নামি নিয়ে এসেছিলাম, তখন ওই নামি পেকে আছে জোড়া, আমি দানা কলাগুলো পেকে যাচ্ছে মনে হয়, তা নিয়ে এসে কাঁদিটা
কি কর।
যায় না তারা। আমি তো কাঁদি দিকে বলেছি যে আমি পারবো না ওখানে। লাস্টের গুলো আর বড়
হুম
ভাত কতটা আছে? ভাত যা আছে তো
ছোলা না ওগুলো?
ভাত যা আছে তারা তেমন না।
এক সাইডের দিকে একটু শক্ত রয়েছে, আর উপরে ওই সাইডে ভক্সা হয়ে গেছে। কচু শাক কাটা হয়ে গেছে এদিকে, আর এই চাপিয়ে দিয়েছে কচু শাক। আর এই চিংড়ি মাছ কিন্তু ধুয়ে পরিষ্কার করা।
তুমি খাইছে পাথর বানাবো না।
বাবা ওখানে ওই কাঠচালা করে দিচ্ছে, মার ওই উনুনের ধারে জ্বালানি শেষ হয়ে গেছে, তো বাবা এখন ওই কাঠচালা করে দিচ্ছে। এখন আমি যাব ওই বাগানের দিকে। বেশ পালাপুলিগুলো সব একদিকে মানে ইয়ে হয়ে রয়েছে, আর কলা বাসনাগুলো কিন্তু একদম পুরো নোংরা হয়ে রয়েছে। এখন ওই বাগান বাড়িটা পরিষ্কার করব, আর পরপর গরম পড়ে যাচ্ছে তো এগুলো না করলে কিন্তু হবে না। এই একটা কলা গাছ। তো বন্ধুরা আজকে কিন্তু মোটামুটি পরিষ্কার করা হয়ে গেছে, আর এখনো কিছু বাকি আছে। ওদিকে মা ডাকছে, কচু শাক রান্না হয়ে গেছে, দুটো ভাত খাবো। আর বেলা গড়িয়ে গেছে, আড়াইটা বেজে গেছে। তো চলো এখন গিয়ে দুটো ভাত খাবো। কলা গাছগুলো কিন্তু ওই সাইডগুলো পরিষ্কার করে নিয়েছি, আর এই দিকেরগুলো কিন্তু এখনো রয়েছে, এগুলো এখনো পরিষ্কার হয়নি। আর এই যে কলা গাছটা পড়ে আছে, এইটা কিন্তু মানে মরে গেছে, কিন্তু ওর গায়ে জল রয়েছে। কলা গাছটাকে নিয়ে আসতে পারলাম না, বড় কুড়ুল নিয়ে আসতে হবে, তারপরে কাটতে হবে। আর এই যে দেখো বাসনাগুলো জড়ো করে, সেগুলো বাবা এসে আর কি জ্বালিয়ে দেবে ওখানে, এক জায়গায় জড়ো করে রেখে দিয়েছি। আর হ্যাঁ, ওই গাছ থেকে কাঁচা লঙ্কা তুলবো, কাঁচা লঙ্কা কচু শাক দিয়ে খেতে হবে। এই যে দেখো গাছে লঙ্কা, একটা লঙ্কা তুলেছি, কাঁচা লঙ্কা দিয়ে ভাত খাবো। আর শাক হয়েছে মানে একটু কাঁচা লঙ্কা হলে বেশ ভালো লাগে। তো বন্ধুরা এই যে কচু শাক,
খাইয়ে উঠে।
এই তো খেতে বসে গেছি, আর আমার বাপি কিন্তু স্কুল থেকে চলেও এসেছে, ও স্যার কিন্তু বাড়ির ধার পর্যন্ত পৌঁছে দিয়ে গেছে। আর এখন বাজে সাড়ে তিনটেই, খেতে বসে গেছি। কচু শাকে একটুখানি চিংড়ি ইয়ে ছোলা দিলে কিন্তু বেশ ভালো লাগে। হুম,
ছোলা কিনে আনতে হবে।
দিলে আর একটুখানি, শুধু কিনে আনলে হবে, ভিজিয়ে রাখতে হবে একদিন ভোর।
হুম, শুক্তোতে ছোলা যায়, শুক্তোতে দেয়, মানে কচু শাকেও দেয়।
হুম, বাবু মাঠে কাজে গিয়েছিল, মাঠে ডাল ছড়াতে গিয়েছিল, সেখান থেকে বাড়ি এসছে। আর বাগানেও জল দিচ্ছিল, মাঠে চাষ করেছে, যে পেঁয়াজের চারাগুলো রোয়া হয়েছিল সেই পেঁয়াজের চাষ করেছে, ওখানে মাঠে জল দিচ্ছিল, এই সবে মাত্র বাড়ি এসছে। তো চলো তাহলে খাওয়া দাওয়াটা করে নিও। খাওয়া দাওয়া করে বাসন মাজা হয়ে গেছে, আর বাসন মেজে এখন বেলাও গড়িয়ে গেছে। আর এই যে দেখো বাবা ওই বেলায় আখ কেটেছিল, আমি বলছিলাম না একটা আখ কাটবো, তা সে বলতে না বলতেই দেখি তার আগে বাবার কাটা হয়ে গেছে, ওই জন্য তোমাদেরকে দেখানো হয়নি। তো হাফ খেয়েছে মা আর বাবা খেয়েছে, আর এই হাফ অংশটা রেখে দিয়েছে। তো এখন বাপি আর আমি দুজনে মিলে এই আখটাকে খাবো। আর এই যে কুমড়ো গাছগুলো দেখেছো, বাবা কিন্তু এই পরে কুমড়ো গাছগুলো দিয়েছে। এই যে দেখো সারি দিয়ে দিয়ে এই কুমড়ো গাছ, আর সার জল দিয়েছে একটু ইউরিয়া আর সামান্য, মানে সামান্য পরিমাণে ইউরিয়া আর জল দিয়ে পুরো এই জায়গাটা ডাবিয়ে দিয়েছে, যার কারণে দেখো গাছের গ্রোথটা কিন্তু বেশ সুন্দর হয়েছে। পারবো তো দাঁতে?
কি জানি,
উম
আবার দাঁত ভেঙে যাওয়ার মতো হতো।
আর বাবা দা দিয়ে ছাড়ি দেয়, আমি দাঁত দিয়ে ছাড়াই।
হুম,
হ্যাঁ, বাবার এই খোঁচা গোজা লাগছে যে। হুম, দারুণ মিষ্টি।
দারুণ মিষ্টি।
হুম, খেয়ে দেখো এটা, এটা ভেঙে দিই তোমার জন্য। হ্যাঁ,
হুম
এই না,
হুম,
খুব মিষ্টি না? হুম, তো বন্ধুরা, এই আস্তে আস্তে গরম পড়ে যাচ্ছে না, এই আখ কিন্তু দারুণ মিষ্টি হয়ে যাচ্ছে পরপর। বর্ষাকালে আখ কিন্তু জলসা লাগে একদম, আর বর্ষাকালের দিকে ভালোও লাগে না।
এখন গরম গরম এসে যাচ্ছে না,
হুম,
আর আরো ভালো হয়ে যাচ্ছে।
বাবা রে, ফের গায়ে বেঁধে আছে,
আহা,
ছাড়াতে পারছে না।
তো বলো
হুম, তো বন্ধুরা, আজকে ভিডিওর পর্বটা তোমাদেরকে কেমন লাগলো একটু কমেন্টে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে
সাবস্ক্রাইব করবে,
সাবস্ক্রাইব করে দেবে। তো এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের ভিডিও দেখতে থাকবে।
সবাই দেখতে থাকবে।
চলো টাটা।